পদ্মবিলের যে ভিউটা অস্থির লেভেলের ছিল। পদ্ম হচ্ছে যে খুব সুন্দর সুন্দর পদ্ম থাকার কথা ছিল, অবশ্য পদ্ম এরকম পাইনি, কিন্তু লাল শাপলা ছিল প্রচুর পরিমাণ। লাল শাপলা এবং হচ্ছে পদ্মবিল দুইটার মিক্স ছিল এই বিলটা। আসসালামু আলাইকুম, Shipon's World আপনাদের স্বাগতম। সবসময়ের মতো আবার আবার নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে গাজীপুরের একটা পেজ থেকে একটা ভিডিও খুব পরিমাণ ভাইরাল হয়েছিল। একটা হচ্ছে বিশাল বড় এক পদ্ম বিল, যেখানে হচ্ছে প্রচুর পরিমাণ পদ্ম পাওয়া যায়। আজকে হচ্ছে সেই পদ্মবিলে আপনাদেরকে নিয়ে যাবো এবং হচ্ছে পদ্ম কি অবস্থা, পদ্ম আছে কিনা সেটা নিয়ে হচ্ছে আজকে আপনাদেরকে সঠিক একটা তথ্য দেবো। আজকে হচ্ছে আমরা যে পদ্মবিলে গিয়েছি সেই পদ্মবিলের মোস্ট লোকেশন যেটা হচ্ছে সেখানে হচ্ছে আপনারা আসতে পারবেন। যারা আমাদের কালীগঞ্জ থেকে যাবে তারা অবশ্যই আওড়াখালী হয়ে আওড়াখালী থেকে নরুন বাজার গিয়ে নরুন বাজার থেকে কাথুলিয়া হয়ে ওইখান থেকে আপনার নৌকা ভাড়া পাওয়া যায়, সেখান থেকে আপনার হচ্ছে ঘুরতে পারবেন। এবং যারা হচ্ছে গাজীপুর জয়দেবপুর থেকে আসতে চান তারা জয়দেবপুর হয়ে হচ্ছে যে আপনার নরুন বাজার নামবেন, নরুন বাজার থেকে হচ্ছে আপনার কাথুলিয়া সিএনজি কিংবা রিক্সা আপনি পাবেন। এখানে কিন্তু হচ্ছে আপনার নৌকা ভাড়া পাবেন প্রায় পঞ্চাশ মিনিটের মতো তারা ঘুরায়, সেখানে হচ্ছে নৌকা ভাড়া হচ্ছে তিনশো টাকা। তাহলে চলুন হচ্ছে আজকে আমরা পদ্মবিলটা ঘুরে আসি। পদ্মবিলের মাঝখানে যখন আমি গিয়েছিলাম সেখানে হচ্ছে যে অনেক আশা নিয়ে আমি গিয়েছিলাম, অনেক পদ্ম ফুল দেখবো, অনেক পদ্ম ফুলের খোঁজার জন্য হচ্ছে যে আমি একদম খুব ভিতরে চলে যাই। সেখানে হচ্ছে আমি মাত্র কয়েকটা পদ্ম ফুল পেয়েছিলাম, যেখানে একটা পদ্ম ছিল খুব সুন্দর পরিমাণ। সেখানে এই পদ্মের মধ্যে একটা সুন্দর একটা মৌমাছি মধু নেওয়ার জন্য হচ্ছে গুড়গুড় করছিল, আমাদের ডিস্টার্বের কারণে হয়তোবা সে মধু নিতে পারছিল না। আসল কথায় আসি হচ্ছে মূল কথা, যেখানে হচ্ছে এখন আমরা অনেকেই হচ্ছে লাস্ট যে ভিডিওটা দেখেছিলাম সেখানে অনেক পরিমাণ এখানে পদ্ম ছিল। আসলে হচ্ছে যে আমরা লাস্ট ওই ভিডিওটা ভাইরাল হওয়ার পর অনেক পরিমাণ মানুষ ছিল, যে কারণে ওই পদ্ম ফুলগুলা অনেকই মানুষ হচ্ছে নিয়ে গেছে। এবং হচ্ছে এখান থেকে কিছু লোক আছে যারা হচ্ছে যে এখানে পদ্ম ফুল নিয়ে গাজীপুর এবং ঢাকাতে নিয়ে বিক্রি করে। তার কারণ হচ্ছে এখন পদ্ম ফুলের পরিমাণ একটু কম, কম বলতে অনেকই কম। এখন হচ্ছে বলা যায় লাল শাপলা বিল, আপনি প্রচুর পরিমাণ লাল শাপলা পাবেন। এবং হচ্ছে যে অনেক মানুষ আছে যারা হচ্ছে যে এই লাল শাপলা নিয়ে হচ্ছে যে তাদের জীবন জীবিকা হচ্ছে চালাচ্ছে। তো এখানে যে আমরা ঢোকার পরই হচ্ছে দেখেছিলাম একটা মহিলা হচ্ছে যে লাল শাপলা তুলতেছে, তার সাথে কিছু কথা বলেছিলাম। উনি বলেছিল এগুলো হচ্ছে যে লাল শাপলাগুলো উনি তুলে শুকায় তারপর হচ্ছে প্রতি কেজি একশো টাকা করে বিক্রি করে। এবং হচ্ছে আমরা অনেকক্ষণ যাবত ঘুরতেছিলাম পদ্ম ফুলের জন্য, আমরা প্রায় এক ঘন্টার মতো ঘুরছি। সেখান থেকে আমি মাত্র তিনটা পদ্ম নিয়েছিলাম, কারণ হচ্ছে যে অনেক মানুষ যদি আসবে তারা হচ্ছে যে এই পদ্মগুলো অবশ্য আমরা যদি নিয়ে এসে পড়ি বাকি সবাই মিস করবে, যে কারণে হচ্ছে আমরা অনেক পদ্ম ছিঁড়ি নেই। তো আমরা হচ্ছে কিছু পদ্ম অনেকক্ষণ যাবত ঘুরে আমরা অল্প কিছু পদ্ম পাই এবং হচ্ছে যে অনেক সুন্দর একটা লাল শাপলা বিল, যেখানে হচ্ছে প্রচুর পরিমাণ লাল শাপলা আছে। আর ভিউ চান সেখানে কিন্তু আপনার খুব সুন্দর একটা ভিউ পাবেন লাল শাপলার। এবং হচ্ছে যে নৌকার ভিতরে ঘোরাফেরার সময়টা আমার কাছে বেস্ট লাগে। আপনাদের বারবার বলতাম যে আমার নৌকায় ভ্রমণ করা, নৌকা দিয়ে ঘোরা আমার অস্থির লেভেলের ভালো লাগে। তারপর হচ্ছে যে লাল শাপলা বিলটাও কিন্তু অনেক সুন্দর ছিল, খুব দেখার মতো ছিল। এখন হচ্ছে যদি আপনারা ওই গত যে ভিডিওটা দেখেছিলেন, যে ভিডিওটার মধ্যে হচ্ছে প্রচুর পরিমাণ পদ্ম ছিল, এখানে এই পদ্ম খেয়ে আপনারা দেখতে যদি আসতে চান তাহলে অবশ্যই আসবেন না। আপনারা যদি দেখতে চান লাল শাপলা বিল হিসাবে আপনারা এখানে ঘুরতে পারেন, খুব অনেক পরিমাণ লাল শাপলা আছে, কারণ এখানে এখন পদ্ম নাই বললেই চলে, একদম খুব কম। তারপর আপনি হচ্ছে দুই একটা কিংবা পদ্ম পান কিনা সেটাও সন্দেহ আছে। তার জন্য আপনারা ঘোরার জন্য প্রিপারেশন নিয়ে আসবেন যে আপনারা লাল শাপলা বিল করবেন, তাহলে হচ্ছে আপনাদের ভালো লাগবে। কারণ হচ্ছে আমরা ঘুরতে গিয়েছিলাম হচ্ছে পদ্ম বিল, যে কারণে হচ্ছে আমরা পদ্ম না পেয়ে আমরা একটা হতাশ। তো সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।